আমরা 5ই আগস্ট এই দেশ থেকে শেখ হাসিনাকে উৎখাত করেছি, কিন্তু শেখ হাসিনা যে ফ্যাসিস্ট সেট সেটা কিন্তু এখনো রয়ে গেছে, যার প্রমাণ আমরা রন্ধ্রে রন্ধ্রে দেখতে পাচ্ছি। আপনারা যে দেখছেন যে বিভিন্ন সময় ধর্ষণের ঘটনা ঘটছে, এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। তবে বিষয়টা হচ্ছে আমাদের ব্যর্থতা, এটা হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতা। নারী জাতিকে আমরা নিরাপত্তা দিতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে, এটা আমি বলছি 1996 সালে শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতা আসে, অর্থাৎ 1996 থেকে 2001 সাল শেখ হাসিনা প্রথম ক্ষমতা গ্রহণ, সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগ নেতা সে 100 মেয়েকে ধর্ষণ করেছিল, এটা আপনারা অনেকে জানেন। সেই সময় শেখ হাসিনা সেই ছাত্রলীগের সেই কুলাঙ্গারের কোনো বিচার করেনি, বরং আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রলীগের কুলাঙ্গারের এই ধরনের অপকর্মকে বরঞ্চ পুরস্কৃত করা হয়েছিল। সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের অন্যান্য দোসররা তাকে মেডেল উপহার দিয়েছিল। এই দেশে আমরা আর কি আশা করতে পারি? আমরা দেখেছি আওয়ামী লীগের সরকারের শাসন আমলে র্যাবের একজন কর্মকর্তা বাংলাদেশের একজন নিরীহ ব্যক্তিকে বন্দী রেখে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছে। আমরা কি এগুলো বিচার পাবো? আমি এই নারী জাতির পক্ষ থেকে এই ধর্ষণের ঘটনাগুলোর স্পষ্ট বিচার দাবি করছি এবং বাংলাদেশের সচেতন সমাজ, সচেতন শিক্ষার্থী সমাজ যে দাবি উত্থাপন করেছে তার সাথে একতা প্রকাশ করছি। বরঞ্চ আমি সেটার সাথে আরো একটা কথা যুক্ত করতে চাই যে ধর্ষক যেই হোক না কেন, যখন তার অপরাধ পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে, তাকে সে গোপন স্থানে শাস্তি না দিয়ে বরঞ্চ আমি প্রস্তাব করব প্রয়োজনে দেশের আইন সংশোধন করে প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আইন সংশোধন করে স্টেডিয়ামের মতো জায়গায় প্রকাশ্যে ওপেন ফায়ারিং করে নিয়ে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করতে হবে। কেননা আপনি যদি এভাবে ধর্ষকদেরকে শাস্তি নিশ্চিত করতে না পারবেন, তাহলে আমাদের দেশের সমাজ ব্যবস্থা দিনের পর দিন যেভাবে অধপতনের দিকে যাচ্ছে, এটি অব্যাহত থাকবে। এটি একটি জাতির জন্য কখনোই মঙ্গলজনক নয়। তাই নারী জাতিকে যদি আমাদের সম্মান জানাতে হয়, তাহলে ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হবে।
চালো চালো, আগুন জ্বালো, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। সন্ধ্যাটার মতো গাছে গলায় ফাঁসি দিয়ে তাদের মৃত্যুবরণ করেন। সমাজের সকল স্তরের মানুষ দেখুক এবং ভয় গর্বিত হোক এবং সমাজের সকল লোক চিন্তিত করুক এবং দুষ্কৃতীরা ভয়ে লুকায়িত হোক, আর যেন সাহস না পায় আমাদের মা বোনদের ধর্ষিত করার।
আমি 2010 সালে আমার স্বামী খুন হয়েছে, আর আমি 2011 বছর মামলা চালাও ফ্যাসিস্ট সরকার থেকে বিচার পাইনি। এখন আমি ব্যানার নিয়ে প্রেস ক্লাবে আজ 452 দিন অন্বেষণ করছি। আমি ঘাটে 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 সব জায়গায় আমি চিঠি পোস্ট করছি। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি দরখাস্ত দিই, কিন্তু দরখাস্ত এখন আমি কোনো পাই না, উত্তর পাইনি। আমি 2010 সালে বীরেন্দ্রনাথ শম্ভু তার মেঘধারায় আমি নিপীড়িত নির্যাতন, এই নির্যাতনের বিচার বাংলাদেশে আমি 16 বছরে পাইনি, এখনো আমি পাইতে আছি না। এখনো আমি বসে প্রেস ক্লাবের সামনে বসে আছি। আর আমি পাবো কিনা জানি না, কিন্তু আমি চাই যদি বুদ্ধিজীবীদের বিচার যদি বাংলায় না হয়, তাহলে বাংলাদেশের কোনো বিচারই হওয়ার কথা না। আজ বুদ্ধিজীবী কেন বছর পর বছর কান্না করবে, বছরের পর বছর তাদের সন্তানকে হারাইবে, বছর পর বছর কেন তাদের স্বামীকে হারাইবে, বছর পর বছর কেন তার বাবা মা হারাবে? আমি তার এই সুস্থ বিচার চাই।
সংস্কার বলেন, যা বলেন, সর্বোপরি একটাই কথা বলবো, প্রথমে জনগণের দিকে তাকান, আপনার চেয়ারের দিকে তাকান না, চেয়ারের দিকে তাকান না। দড়ি ধরে যখন আমরা মারবো টান, আপনার চেয়ার আর আপনার ক্যামেরা থাকবে না। পাশে অবশ্যই আরো কথা বলতে হবে, ছাত্রলীগরা সাবধান হতে হবে, তাদেরকে নিষিদ্ধ করা হয়ে গিয়েছে। মনে হয় বাচ্চারা ভুলে গিয়েছে, মনে হয় ছাত্রলীগ, লীগ, আওয়ামী লীগ, যুবলীগ হয়ে গিয়েছে। এই দেশের জনগণ তাদের আন্দোলনের ডাক দিয়েছিল। যখন হাসিনার পতন হয়েছিল তখন নিয়ে কিভাবে পুরো বাংলাদেশের রাস্তা বন্ধ করে দিয়েছিল।
তখন তো আমাদের শিক্ষার উচ্চতা এত দূর ছিল না, আমাদের মনুষ্যত্ব ছিল, আমাদের বিবেক ছিল। তখন একাই আমাদের কালপুরুষ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এইটার প্রতিবাদ দাঁড়িয়েছিলেন। আজ আমরা অনেক বিবেকবান, অনেক শিক্ষিত মানুষ আছি, আমাদের সমাজে অনেকেই আছি। আমরা যখন এই মশাল নিয়ে অভিযান নিয়ে মানববন্ধন করতেছি, আমি চতুর্দিকে তাকিয়ে দেখতেছি অনেকেই শুধু দেখতেছে, বাহাবা দিতেছে। তাহলে আমাদের বিবেকটা কোথায় গিয়ে পৌঁছেছে? আমরা কিভাবে এই নতুন গণ অভ্যুত্থানের সৃষ্টি করা বাংলাদেশে কিভাবে এখনো আমরা ওই ফ্যাসিস্ট সরকারের অঙ্গ সংগঠনের লোকদের এরকম সাহস বা এরকম নৃশংস অরাজকতা সৃষ্টি করার সাহস কিভাবে পায়? আপনারা কি এখনো সেই ফ্যাসিস্ট সরকারের হাত বাঁধা মুখ বাঁধার মতো পড়ে আছেন? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি মনে করেন যে বোন, যে মায়েরা ধর্ষিত হয়, সেখানে কি আশেপাশে আমরা কোনো বিবেকবান মানুষ থাকি না? না শুধু আল্লাহর সৃষ্টি করা সেই প্রকৃতি এবং নীরবতায় সেখানে সাক্ষী হয়ে থাকে? আমি আপনাদের কাছে বলতে চাই, যদি কেউ ওই মা এবং বোন ধর্ষিত হয় যে স্থানে থাকেন শুধু বিবেকের তাড়নায়, কারণ আমাদের এমন কোনো পরিবার নাই যেখানে মা নেই বোন নেই, আমাদের এমন কোনো ঘর নেই যেখানে মা নেই বোন নেই। আপনারা তাদের সম্মানের দিকে চিন্তা করে, তাদের আত্মমর্যাদার দিকে চিন্তা করে, আমি একটাই কথাই বলতে চাই, আপনারা তখনই হাতে কিছু নেই তবু প্রতিবাদ করেন। ইতিহাস লিখতে অনেক কিছু করতে হয় না, ইতিহাস আপনা আপনি সৃষ্টি হয়ে যায়। তাই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি এখানে আসতে পেরে অনেক।